হবে। আমরা কিছুদিন আগে দেখেছি বেশ কয়েকটা কোম্পানি কিন্তু এইভাবে ধ্বংস হয়েছে, হাজার হাজার লাখ লাখ গ্রাহকদের টাকা ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার লাখ লাখ গ্রাহক রাস্তায় বসেছে। আমরা চাই না লাখ লাখ গ্রাহক রাস্তায় বসে অন্বেষণ করুক, তার আগে একটি সুষ্ঠু সমাধান করতে হবে। প্রিয় বন্ধুগণ, এই বিশ্বজিৎ কুমার মণ্ডল সে ইসলামের দোসর, সে দেশের দুশ্মন, সে একজন রাষ্ট্রদ্রোহী। এই রাষ্ট্রদ্রোহীকে কোনো বড় চেয়ারে বসিয়ে রেখে রাষ্ট্রকে সুন্দরভাবে গঠন করা সম্ভব নয়, রাষ্ট্রকে বিনির্মাণ করা সম্ভব নয়। সেটা সরকারি দপ্তর হোক কিংবা বেসরকারি কোনো প্রতিষ্ঠান হোক, কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠান এই রাষ্ট্রের সম্পদ। আমরা চাই বিশ্বজিৎ কুমার মণ্ডলের মতো যারা গাপটি মেরে বিভিন্ন প্রতিষ্ঠানে বসে আছে, রয়ের এজেন্ডা বাস্তবায়ন করছে, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে এবং ইসকনের এজেন্ডা বাস্তবায়ন করছে, উগ্রপন্থী হিন্দুত্ববাদের দোসর যারা বসে আছে তাদেরকে অপসারণ করতে হবে। প্রিয় বন্ধুগণ এবং সাংবাদিক বৃন্দ, আমরা আপনাদের সহযোগিতা চাই। সারা বাংলাদেশে আওয়াজ উঠুক, এই বিশ্বজিৎ কুমার মণ্ডল এবং তাদের দোসর যারা ক্ষমতায় বসে আছে তাদেরকে অপসারণ করতে হবে। একই সাথে জোর দাবি জানাই, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে। যারা চাকরি হারিয়েছে তাদেরকে চাকরিতে পুনরায় বহাল করতে হবে। যদি না করা হয় কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে। তার যে কোনো দায়ভার প্রশাসন এবং সরকারকেই নিতে হবে। আমি সর্বশেষ একটি কথাই বলবো যে আসুন আমরা আওয়াজ তুলি, কোন রাষ্ট্রদ্রোহী উগ্রপন্থী তাদেরকে আমরা ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। ধন্যবাদ।